আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জমিদারি শাসন আর মানবে না জনগণ, বলছে মির্জা ফখরুল। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে গেলে ঠ্যাং ভেঙে দেওয়ার হুমকি আব্বাসের। এরপর জানিয়ে দেব মোটরসাইকেল চলাচলের নীতিমালা আমার টেবিলে এখনও আসেনি। জানিয়ে দেব নূরের নামে চার্জশিট গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন। দুপুরে নয়াপল্টনে সমাবেশ করবে যুবদল। এবং সর্বশেষ জানিয়ে দেব মেহনতি মানুষের নেতৃত্বই ক্ষমতায় যাব বলছে সিপিবি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জমিদারি শাসন আর মানবে না জনগণ, বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এরা মনে করে দেশটা আমাদের তালুকদারি, এটা তাদের জমিদারি, এটার মালিক তারা, আর আমরা হচ্ছি সব প্রজা। এভাবে তারা দেশ চালাতে চায়, এটা জমিদারি শাসন। এবার দেশের মানুষ আর হতে দেবে না। মানুষ রাস্তায় নেমেছে, তারা আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে অতি দ্রুত আমাদের বুকের উপরে বসে থাকা দানবকে সরাবে। আজ সোমবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটের কার্যালয়ে উত্তরাঞ্চল ছাত্র ফোরাম ও Bangladesh ছাত্র ফোরামের যৌথ উদ্যোগে তারেক রহমানের সতেরোতম কারাবন্দী দিবস উপলক্ষে এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ওয়ান বাই ইলেভেনের সেনা সমর্থিত ফখরুদ্দিন মঈন ইউ আহমেদ সরকারের সময় দুই হাজার সাত সালে সাতই মার্চ থেকে দুই হাজার আট সালের তিন সেপ্টেম্বর পর্যন্ত কারাগারে ছিলেন তারেক রহমান। পরে সর্বোচ্চ আদালতে জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য সপরিবারে লন্ডন চলে যান তিনি। মির্জা ফখরুল বলেন, আজকে উত্তাল জনসমুদ্রে যে তার তরঙ্গের সৃষ্টি হয়েছে তা ভাসিয়ে নিয়ে যাবে এই ফ্যাসিবাদী সরকারকে। আসুন আজকে আমরা তারেক রহমানের এই কারাবন্দী দিবসে সবাই শপথ নেই, তারেক রহমান দেশে ফিরে আসবেন। যেদিন আসবেন সেদিন Bangladesh এর মানুষ উত্তাল তরঙ্গের মতো সুনামিতে এই সরকারকে ভাসিয়ে নিয়ে যাবে। তিনি বলেন, দেশের জনগণ সেই অবস্থা তৈরি করবে যে অবস্থার মধ্য দিয়ে তিনি দেশে ফিরে আসবেন। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না। এই সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করতে হবে এবং নতুন একটি নির্বাচন কমিশন গঠনের মধ্য দিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। সেই সময়ে তারেক রহমান দেশে এসে আমাদের নেতৃত্ব গ্রহণ করবে এবং Bangladesh কে নতুন করে স্বপ্ন দেখাবে। বর্তমান সরকারের অধীনে নির্বাচনে গেলে ঠ্যাং ভেঙে দেওয়ার হুমকি আব্বাসের। বর্তমান সরকারের অধীনে যারা নির্বাচনে যাবে তাদের ঠ্যাং ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। সোমবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে জাতীয়তাবাদী যুবদলের বিক্ষোভ সমাবেশে এ হুমকি দেন তিনি। মির্জা আব্বাস বলেন, বিএনপি কখনো বলেনি সংলাপ চাই, বিএনপি চাই সরকারের বিদায়। এ দাবিও সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এই সরকারের পাতানো নির্বাচনে যারা যাবেন তাদের ঠ্যাং আস্ত থাকবে না। তিনি বলেন, অনেক চুরি করেছেন, অনেক ডাকাতি করেছেন, সুতরাং আপনারা এখন চলে যান, বিদায় হন, এদেশের জনগণকে বাঁচান। আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্য করে আব্বাস বলেন, আপনারা রাজনৈতিক আচরণ শিখুন, মানুষকে সম্মান দিয়ে কথা বলুন, মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি খেলবেন না। আপনাদের নেত্রী তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু কখনোই আজকের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে খারাপ কথা বলেননি। আমাদের যুদ্ধ এখন আওয়ামী লীগের সঙ্গে নয়, আমাদের যুদ্ধ এখন পুলিশের সাথে, বলেন তিনি। মোটরসাইকেল চলাচলের নীতিমালা আমার টেবিলে এখনও আসেনি। ঢাকাসহ অন্যান্য শহরে মোটরসাইকেলের গতিসীমা সর্বোচ্চ তিরিশ কিলোমিটার বেঁধে দেওয়ার প্রস্তাব করে একটি নীতিমালার খসড়া তৈরি করেছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। একই সঙ্গে মহাসড়কে মোটরসাইকেল চলাচলের জন্য বেশ কিছু বিধি নিষেধ আরোপ করার প্রস্তাব করা হয়েছে। তবে এসব নীতিমালা এখনও চূড়ান্ত নয় বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আরও বলেন, এটি এখনও আমার টেবিলে আসেনি। নীতিমালার একটি ড্রাফট যে সেটি ফাইনাল হবে সেটা মনে করার কোনো কারণ নেই। আমার কাছে এখনো আসেনি, আমি সেটি দেখব। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী আরও জানান, আমরা জনগণের সঙ্গে আছি, জনগণের মনের ভাষা ও চোখের ভাষা বুঝি। নূরের নামে চার্জশিট, গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন। ফেসবুক লাইভে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে পল্টন থানায় হওয়া এক মামলায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নামে চার্জশিট দিয়েছে পুলিশ। সম্প্রতি গোয়েন্দা পুলিশের সাইবার অ্যান্ড স্পেশাল ক্রাইম বিভাগের পরিদর্শক মোহাম্মদ সাইফুল ইসলাম ও চার্জশিট দাখিল করেন। চার্জশিটে নূরকে পলাতক দেখিয়ে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করা হয়েছে। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সূত্রে এ তথ্য জানা গেছে। প্রায় দুই বছর আগে দুই হাজার একুশ সালের উনিশে এপ্রিল সঙ্গীত শিল্পী পরিচয়ে ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি বাদী হয়ে রাজধানীর পল্টন থানায় এর মামলা দায়ের করেন। মামলা এজাহার বলা হয় চোদ্দই এপ্রিল। প্রায় দুই বছর আগে দুই হাজার একুশ সালের উনিশে এপ্রিল সঙ্গীত শিল্পী পরিচয়ে ইলিয়াস হোসেন নামে এক ব্যক্তি বাদী হয়ে রাজধানীর পল্টন থানায় এ মামলা দায়ের করেন। মামলা এজাহারে বলা হয় চোদ্দই এপ্রিল নুরুল হক তো তার ফেসবুক পেজ থেকে বক্তব্য দেন। এতে bangladesh আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ধর্মীয় মূল্যবোধে আঘাত এনে এমন আপত্তিকর বিষয় আক্রমণাত্মক বক্তব্য দেন। তিনি বলেন, নূরের ওই বক্তব্যের নিচে অনেকেই লাইক দিয়েছেন ও মন্তব্য করেছেন। ওইসব মন্তব্যের ভেতরে সরকার ও রাষ্ট্রবিরোধী বক্তব্য আছে। ইলিয়াস হোসেনের অভিযোগ, নুরুল হকের এ বক্তব্য bangladesh আওয়ামী লীগের অসংখ্য ধর্মপ্রাণ মুসলমান কর্মী সমর্থকদের ধর্মীয় মূল্যবোধ ও অনুষ্ঠিত অনুভূতি আঘাত আনে। নুরুল হকের বক্তব্যের উদ্দেশ্য ছিল দেশের সামগ্রিক আইন শৃঙ্খলা অবনতির বিভিন্ন সম্প্রদায় শ্রেণীর মধ্যে শত্রুতা, বিদ্বেষ ও ঘৃণা সৃষ্টি করা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা, অস্থিরতা ও বিশৃঙ্খলা সৃষ্টি করা। দুপুরে নয়াপল্টনে সমাবেশ করবে যুবদল। খালেদা জিয়া সহ বিএনপির গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে রাজধানীতে সমাবেশ করবে জাতীয়তাবাদী যুবদল। সোমবার দুপুর দুটায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দলীয় সূত্রে জানা যায়, সমাবেশে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। যুবদলের সদস্য সহ দপ্তর সম্পাদক আজিজুর রহমান জানান, বিএনপির চেয়ারপারসনের খালেদা জিয়া, রুহুল কবির রিজভী, যুবদলের সাবেক সহ সভাপতি সাইফুল ইসলাম শালম নীরব, যুবদলের সহ সভাপতি ইউসুফ বিন জলিল কালু ও যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা শাহিন সহ গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবি এ সমাবেশ করা হয়। মেহনতি মানুষের নেতৃত্বে ক্ষমতায় যাব বলছে সিপিবি। মেহনতি মানুষের নেতৃত্বে গণসংগ্রাম গড়ে তুলে ক্ষমতায় যাবে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি, এমন দাবি করেছে দলটির নেতারা। সোমবার বিকেলে চারটায় রাজধানীর পুরানো পল্টনে সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বছরব্যাপী কর্মসূচির উদ্বোধনী সমাবেশে এসব দাবি করা হয়। সমাবেশে বক্তব্য দেন সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, সহকারী সাধারণ সম্পাদক মেহির ঘোষ। উপস্থিত ছিলেন দলের প্রেসিডিয়াম সদস্য শাহিন রহমান, সাবেক সভাপতি অধ্যাপক এ এন রাশেদা, কেন্দ্রীয় কমিটির সদস্য মুজিব মুজিদুল মুজাহিদুল ইসলাম, সেলিম সাজ্জাদ জহর, জহির চন্দন, লক্ষ্মী চক্রবর্তী, অনিরুদ্ধ দাস অঞ্জন, আবদুল্লাহ আল কাফি রতন, আহসান হাবিব লাবলু, জলি তালুকদার, doctor Dibalok Singha, doctor Sajidul Haque Rubel, Luna Noor, advocate Sohel Ahmed, control কমিশনের চেয়ারম্যান মাহবুব আলম, সদস্য অধ্যাপক ডাক্তার এম এ সাইদ প্রমুখ।